গরম ভাতে ঝরঝরা শোল মাছ ভাজি কখনো কি কেউ খেয়েছে? চলুন আমরা তাড়াতাড়ি খুব সহজে এই রেসিপিটি করে নিতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে শোল মাছ ঝুরঝুরো ভাজি। তো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে চুলা একটা প্যান দিয়ে আমি কিছু পরিমাণ পানি দিয়েছি আর এর মাঝে লবণ আর হলুদ দিয়েছি। এরপরে মাছগুলোকে দিয়ে চুলার জালটা অন করে দিয়েছি। আর যে পর্যায়ে থকবক জাল উঠতে শুরু করেছে ঠিক তখনই আমি এভাবে নেড়ে চেড়ে নিয়েছি এপিট ওপিট করে। শোল মাছটা কিন্তু বিশেষ করে শক্তই থাকে, আর পানিতে দিয়ে সেদ্ধ হইলে আরও শক্ত হয়ে যায় অনেকটা। তো আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে এসে আমি একটা পাত্রের মাঝে তুলে নিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করেছি ঠান্ডা করার জন্য, আর অলরেডি ঠান্ডা হয়ে গেছে। আর এভাবে আমি হাত দিয়ে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো অনেকগুলো কাঁটা বের হয়েছে আর মাছগুলোও ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে খুব সহজে। এবার চুলা প্যানটা আবারও দিয়ে প্রায় দুই টেবিল থেকে তিন টেবিল চামচের মতন সরিষার তেল দিয়ে দুটো শুকনো মরিচ দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। মরিচ দুটো যখনই হালকা কালার চলে এসেছে তখনই আমি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর হালকা ভেজে নিব। এখানে কিন্তু এই কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বেশি মচমচা করব না, আমি হালকা ভেজে নিয়েছি। আর যে মাছের অংশগুলো বেছে রেখেছিলাম সেগুলো ঢেলে দিয়েছি। এখন আমি এখানে হালকা পরিমাণে লবণ, হলুদ এবং অল্প একটু জিরার গুঁড়ি, তো শুধু ফ্লেভারটা আসার জন্য সামান্য পরিমাণের ভাজা জিরার গুঁড়ি দিয়ে আমি ঠিক এভাবে ভেজে ভেঙে ভেঙে নিচ্ছি ট্যাপ ট্যাপ করে। তো অবশ্যই খুব ভালো করে ভেজে নিতে হবে মচমচা করে, যাতে করে ছোট কাটা থাকলে গলাতে না বাঁধে সেজন্য। এত সুন্দর দেখতে লাগছে, আসলে লোভনীয় মজাদার দেখেই বোঝা যায়। আর রান্নাটাও কিন্তু অলরেডি আমার শেষ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে পরিবেশনের পালা। যাই হোক, আলহামদুলিল্লাহ খেতেও ভীষণ মজা হয়েছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এরকম মজাদার একটি রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।